বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সকাল সকাল আমি ক্যান্টিনে চলে এসেছি। তো আজকে ক্যান্টিনে কি রান্না করব, কি কাজ করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এই যে কাটছি মূলো দিয়ে, পুঁই শাক দিয়ে, সব সবজি দিয়ে। কি কি এনেছে দেখি। কুমড়ো, বটবটি, বেগুন, সব কিছু দিয়ে একটা ঘ্যাট করব আজকে। আরও কি কি করব সব দেখতে থাকো। দেখতে চা বসিয়েছি। সবজিগুলো তো কেটে নিই। দেখো কুমড়াগুলো কাটবো, আর এই যে বরবটি সব কেটে রান্না করবো। দেখো এখন আগে তরকারির মধ্যে সব কেটে আমি গুছিয়ে নিই, তারপরে আস্তে আস্তে একা একা করি তো। এই দেখো পুঁই শাক হবে আজকে, পুঁই শাক ভালো লাগলে জানাবে তোমরা কে পুঁই শাক মাছের মাথা দিয়ে খেতে পছন্দ করো। এই সব কিছু দিয়ে পুঁই শাক হবে, ঝিঙে, মূলো, আরও অনেক সবজি আছে এর মধ্যে। তো এই সব গুছিয়ে নিই সব কিছু, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। চাটা একটু দেখে নিই। বসিয়েছি, আর এই যে লিগার চাটা ফোটাচ্ছি, এটা করে নিই, তারপরে আর কি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। রান্না কমপ্লিট। এই যে ডিমের ঝোল, এখানে কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, শাক, এখানেও পটল ভাজা, বেগুন ভাজা, এই ডিমের কালিয়া করেছি, ডাল, ভাত। আজকে এই পর্যন্তই আমার রান্না, আর কিছু করব না। এবার সবাই খেতে আসবে, খেতে দেবো ব্যাস। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিও। আর আমাকে সবাই সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো, আমি যেন ভিডিও করতে পারি। আমার ইচ্ছে করে করতে, কিন্তু আমি সাপোর্ট পাই না, তাই আর উৎসাহ হয় না। যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করো, আমি করবো।